আসসালামু আলাইকুম সবাইকে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা অনেকের কাছে পুরনো হয়তো, কিন্তু আমার চ্যানেলের জন্য নতুন। সেটা হচ্ছে কই মাছ দিয়ে বেগুন ভাজা। কই মাছটাকে ভেজে নিব ভালো করে। এর জন্য আমি লবণ, মরিচ, হলুদ এবং কিছুটা ধনিয়া দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। একটি পাত্রে আমি একটি প্যানে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নিব সুন্দর করে। প্রত্যেকটা মাছ ভেজে তারপরে তুলে নিব। এই যে দেখতে পাচ্ছেন, মাছ ভাজার জন্য আমি দিয়ে দিলাম একটু কড়াইটাকে ঘুরিয়ে দিয়ে দিলাম, যাতে কোথাও লেগে গেলে যাতে পুড়ে না যায় মশলাটা। দিয়ে দিলাম মশলা মাখানো মাছটাকে। এখানে আমি চারটা মাছ নিয়েছি, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার খুবই কম, সেহেতু এই চারটা মাছ দিয়েই আমরা আজকে এই রেসিপিটা তৈরি করব। তো মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আবার আমি দেখেন বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি, বেগুনগুলোও ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলোকেও আমি আবার আরেকটা মাছের যে পাত্রে মাছটা রেখেছি সেটাতে উঠিয়ে নিলাম। তো এই তো আমার মাছ মাছের সাথে বেগুন ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। আমি উঠিয়ে নিচ্ছি বেগুনটাকে। আসলে অনেক সময় একঘেয়েমি খাওয়া খেতে ভালো লাগে না, একই রান্নার প্রসেসিংও ভালো লাগে না। তাই বিভিন্ন প্রসেসে যদি রান্নাটা করা হয় তাহলে রুচির বৈচিত্র্য ঘটে, একটু রুচিটার একটু পরিবর্তন হয় খাওয়ার সময়। যাই হোক, এই তো বেগুনগুলো সব তুলে নিচ্ছি। এখানে কড়াইয়ের মধ্যে একটু দিয়ে দিব আর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি করা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে রান্নার তেল। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে গেলেই আমি এখানে দেখতে পাচ্ছেন অপেক্ষা করছিলাম যে পেঁয়াজটা কখন নরম হবে। পেঁয়াজটা নরম হওয়ার সাথে সাথে আমি এখানে অ্যাড করবো সামান্য পরিমাণে লবণ।
একটু দিয়ে দিব এখন আমি লবণ, প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। যে তরকারিটার স্বাদে সাথে কতটুকু লবণ লাগবে সেই সামঞ্জস্য বজায় রেখে আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ঝাল ঝাল খাওয়ার জন্য লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ দিয়ে ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব এখানে আমি ছেঁচে নিয়েছিলাম কিছু রসুনের কোয়া, পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এই মশলাটা যখন শুকিয়ে আসবে আমি এরপরে ভেসে আসবে তখনই আমি অ্যাড করব ভেজে রাখা মাছ এবং বেগুন একটু দিয়ে দিয়েছি মাছগুলোকে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এই তো কালকে দিয়েছিলাম, তারপরে দিব রসুন দিয়ে দিব। তো এসে যখন আমি নামিয়ে নেব, এবার আমি ভাজা জিরার গুঁড়া দিব, করে আমি মাখামাখি করে নামিয়ে নেব। তো দেখুন আমার রান্না কমপ্লিট। কিন্তু আপনারা সবাই খুব কষ্ট করে শুনবেন। তো এটা অনেক রাত্রে রান্না কিন্তু, এই জন্য তরকারিটা একটু লেট করে ফেলেছি। রাত্রের রান্না আমি তরকারি করে নিলাম। বেশ মজাই হয়েছিল রান্নাটা। আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো রান্নাটা আমি শেষে যে জিরার গুঁড়াটা ছিটিয়ে দিয়েছি, যে ভাজা জিরার গুঁড়া, সেটা আসলে ক্যামেরায় বন্দি করা হয়নি, ক্যামেরাটা অফ ছিল, আমি ভুলে গিয়েছিলাম যে ওই ফুটেজটা নেওয়ার জন্য। তো যাই হোক, এখানেই আমার রান্না করা শেষ। আর একটু ঝোল শুকিয়ে আসলেই আমি নামিয়ে নিব তরকারিটা, তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আসসালামু আলাইকুম।